এবার পুরুলিয়ায় অভয়ারণ্য, তেমনই ইঙ্গিত দিলেন মুখ্য বনপাল। এসেছিল জিনাত, এসেছে তার আশিক। পুরুলিয়ায় উন্নত হয়েছে জঙ্গলের চরিত্র, আর তাই একের পর এক বন্য প্রাণী আশ্রয় নিচ্ছে এখানে। অভয়ারণ্য গড়া হতে পারে পুরুলিয়ায়, তেমনই ইঙ্গিত দিলেন রাজ্যের মুখ্য বনপাল দেবল রায়। শুক্রবার জিনাতবন্দি অভিযানের সাফল্যে বান্দোয়ানের যমুনা বনাঞ্চলের কুইলাপাল বনক্ষেত্রে আয়োজিত অনুষ্ঠানে বাংলার মুখ উজ্জ্বল করা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, সুন্দরবন মিলিয়ে আরও 52 জনকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাক্ষরিত শংসাপত্র তুলে দেওয়া হলো। বনমন্ত্রী বীরবাহা হাঁসদার হাত দিয়ে সেই সব শংসাপত্র দেওয়া হলো শুক্রবার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা, বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেন, রাজ্যের প্রধান মুখ্য বনপাল দেবল রায় প্রমুখ। রাজ্যের বন বিভাগের মন্ত্রী বীরবাহা হাঁসদা বলেন, জঙ্গল বেড়ে যাওয়ার কারণেই বাংলায় বাঘের সংখ্যা বাড়ছে। 2025-এর ব্যাঘ্র গণনা অনুযায়ী বাংলায় বাঘের সংখ্যা 102।
প্রদান করা হয়।
আমরা দেখুন, সব মিলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে শুভেচ্ছা বার্তাটা দিয়েছেন 90 জনকে টোটাল। আমরা সেদিন মানে সুন্দরবন থেকে যারা এসেছিলেন, তাদের হাতে আমরা পাঠিয়ে দিয়েছি অলরেডি। এই পাশের যারা ছিলেন তাদের আজকে দেওয়া হলো বাকি। অবশ্যই দেখুন, গর্বিত হয়েছি, কারণ আমিও বন দপ্তরের একজন কর্মচারী। সেই জায়গা থেকে আমার বন দপ্তরের যে অক্লান্ত পরিশ্রম দিনের পর দিন তারা করেন, সেই জায়গা থেকে আজকের যে সার্টিফিকেট পাওয়া, এটা একটা সাফল্য বলবো যে এতদিন পর্যন্ত কেউ বন দপ্তরের দিকে এভাবে নজর দেয়নি। এবং বন দপ্তর যে 24 ঘন্টা যেভাবে কাজ করে, মানে তার সাক্ষী আমি নিজে, যেভাবে পরিশ্রম করে, সেই স্বীকৃতি অনেক আগে পাওয়ার কথা ছিল, কিন্তু কোনোভাবেই পাননি। কিন্তু এবারে আমার মনে হচ্ছে বন দপ্তর একটু হলেও স্বীকৃতি পেয়েছে এবং বন দপ্তর যাতে বন দপ্তরের কর্মীরা আরও বেশি কাজ করবে এবং আমরা সবাইকে হয়তো সার্টিফিকেট দিতে পারছি না, অক্লান্ত পরিশ্রম সবাই করেছেন, যারাই করেছেন, যাদের হাতে সার্টিফিকেট পৌঁছয়নি তাদেরকেও আমার শুভেচ্ছা অভিনন্দন জানাবো। আর যারা পেয়েছেন তাদের তো হাতে পেয়েছেন, তাদেরকে তো শুভেচ্ছা আমি জানাচ্ছি। আমাদের একটা ভালো লাগার জায়গা যে বন দপ্তরের ওপরে যেভাবে আঙুল তোলা হতো যে জঙ্গলের পর জঙ্গল নাকি পরিষ্কার হয়ে যাচ্ছে, সেটা কিন্তু নয়। সেটা প্রমাণ এই যে মানে বিভিন্ন ধরনের আমার মানে বন দপ্তরের মেম্বার বলি আমি, কখনো বলি না পশু তারা যে মেম্বার, তারা যে জঙ্গলে আসছে, এটা কিন্তু আমাদের জন্য ভালো লক্ষণ যে বন দপ্তরের কর্মীরা ভালো কাজ করছে, জঙ্গলে ভালো রক্ষণাবেক্ষণ হচ্ছে এবং জঙ্গলে অবশ্যই খাবারটাও ভালো পরিমাণে হয়েছে, যার জন্য কিন্তু আমার এই সব মেম্বাররা কিন্তু আসতে শুরু করেছে। এবং আগামী দিন আমার মনে হয় যে আরও অনেক মেম্বারকে আমরা পাবো এবং অবশ্যই সেই জায়গা থেকে আমরা যদি পরবর্তীকালে পাই, অবশ্যই ঘোষণা। পুরুলিয়ায় যেটা এখনও রক্ষণাবেক্ষণ চলছে সেটা কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্টের আমার কর্মীরাই করছেন এবং আমরা চাই। এবং এখন দেখবেন ইদানিংকালে জঙ্গলের প্রতি মানুষের আগ্রহটা অনেক বেশি বেড়েছে এবং যার জন্যই কিন্তু জঙ্গল ভালো জায়গায় আছে বলেই মানুষের আগ্রহটাও বেড়েছে এবং জঙ্গলের যারা আমার মেম্বাররা তাদেরও আগ্রহটা জঙ্গলের প্রতি বাড়ছে এবং বন দপ্তরের কর্মীরা অক্লান্ত পরিশ্রম করছে, আগামী দিন আরও ভালো পরিষেবা দেবে এবং মানুষকে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গর্বের সাথে যে ফরেস্ট ডিপার্টমেন্টের নামটা করেন, ওনার মাথাটা আমরা আবার উঁচু দিকে নিয়ে যেতে চেষ্টা করছি।
দেখুন, এই প্রোগ্রামটা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী যিনি পশ্চিমবঙ্গের, উনি জিনাত বলে যে টাইগারটা, যেটা উড়িষ্যা থেকে চলে এসেছিল এবং বহুদিন ধরে যেটাকে ধরা যাচ্ছিল না উড়িষ্যাতে, তারপর ঝাড়খণ্ডে, সেটা আলটিমেটলি পশ্চিমবঙ্গের জঙ্গলে এসে ধরা পড়ে। এই ট্র্যাক্টে যেখানে দাঁড়িয়ে আমরা কথা বলছি, এই ট্র্যাক্টের মধ্যেই ধরা পড়ে। এবং তার জন্য যে বন কর্মচারীরা যে প্রচণ্ড পরিশ্রমটা করেছিলেন, যে স্বার্থত্যাগ দেখিয়েছিলেন, এবং সেই সাথে পুলিশ প্রশাসন, সাধারণ মানুষ সবাই, তো যারা এই অপারেশনের সঙ্গে জড়িত ছিলেন তাদেরকে সম্মান জানানোর জন্য এই প্রোগ্রাম। উনি প্রত্যেককে নিজের স্বাক্ষর করে একটা করে এসব প্রশংসাপত্র দিয়েছেন। সেটা আজকে আমাদের প্রোগ্রামের মধ্যে মাননীয় বনমন্ত্রী ডিস্ট্রিবিউট করলেন।
ওড়িশা, ঝাড়খণ্ড যা পারেনি তা করিয়ে দেখিয়েছে পশ্চিমবঙ্গের বন দপ্তর। ঘুমপাড়ানি গুলিতে জিনাতকে কাবু করে বাঘবন্দিতে পেয়েছে সাফল্য। শুক্রবার বান্দোয়ানে আরও 52 জনকে দেওয়া হলো এই সাহসিকতার স্বীকৃতি। বান্দোয়ান থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.